আপনারা দেখছেন সৎ কথা।
আজ স্বামীজির তিথি পুজোর ঠিক 3 দিন আগে, তা আমার সবসময় কিরকম মনে হয় জানো, এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এগুলো হচ্ছে মা স্বামীজি ঠাকুরের যেন একটা অদ্ভুত মাস। আরও পার্শ্বদরা জন্মেছেন, মহাপুরুষরাও জন্মেছেন, কিন্তু ভালো লাগে, ভাবতেও ভালো লাগে। তা যেটা ভাবি যে এই সময়টা আমরা একটু স্বামীজির ভাবনা নিয়ে, স্বামীজির মত, এইগুলো নিয়ে যদি একটু আমরা আলোচনা করি, একটু ভাবি, দেখবি বেশ কিছু ভালো ভালো অবস্থার মানে অবস্থা তোমার উঠবে ভেতর থেকে। যে স্বামীজির যদি আমরা মঠ মিশন এই জায়গাটাকে যদি আমরা একটু একটা দিকে রেখে শুধু স্বামী বিবেকানন্দের একটা স্বপ্নের ভারতবর্ষ, একটা স্বপ্নের মনুষ্য জীবন, একটা জাতির উত্থান সম্পর্কে তার মতবাদ, ভাবনা, এগুলোর দিকে যদি তাকাই না, দেখবে যে হয়তো বলছেন ভারতবর্ষকে কেন্দ্র করে, কিন্তু যে কোনো দেশই, যে কোনো জাতি সেইগুলোকে গ্রহণ যদি করতে পারে, তাহলে অবশ্যই সেই জাতির উন্নতি হবেই হবে। কীরকমভাবে হবে? স্বামীজির ভাবনা চিন্তাটা এতটা উদার যে তুমি যেখানেই থাকো, যে দেশেরই হও না কেন, যে জাতির যে ধর্মেরই হও না কেন, ওই ভাবনা চিন্তা নিলে তোমার মঙ্গল হবে। অনেকটা আকাশের মতন।
অনেক দেশ তো এমন আছে যেখানে অন্য অন্য সময় সূর্য ওঠে, যেখানে হয়তো অন্ধকারই থাকে, এরকমও তো আছে। কিন্তু আকাশ সবার উপরে আছে, সেটা সূর্য উঠুক না উঠুক, আকাশ কিন্তু আছে। ঠিক সেই রকম স্বামীজির ভাবনা চিন্তা, এই যে ওঠার কথা, এই যে জাগার কথা, ভাবনা চিন্তার কথা, তার উদারতা, তার গভীরতা, যেদিক দিয়েই ভাববে সেদিকে দেখবে সেখানে কোনো কিন্তু সংকীর্ণতা ছিল না। তিনি হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করতে গিয়ে সেখানে তিনি যেটা করলেন সেটা হচ্ছে সমস্ত ধর্মেরই বেসিক যে অবস্থাগুলো সেইগুলো যেন শুনিয়ে দিয়ে এলেন। এখন আমরা অনেক ক্ষেত্রে অনেক জায়গায় বা এখন ইউটিউবে অনেক মানে খুব ভালো ভালো লেকচার বা ভালো ভালো কথা আসে, সেগুলো সবই স্বামীজির ভাবনা চিন্তা। আমি এটা বলছি না যে কেউ নকল করছে, কিন্তু এটা ভীষণ আনন্দের যে সেগুলোকে পড়ে সেগুলোকে আরো সুন্দরভাবে বলতে চাওয়ার চেষ্টা চলেছে, এটা খুব ভালো। তো ওই জন্য সবাই খুব চেষ্টা করবে। কিন্তু একটা কথা মনে রেখো, নরেন্দ্রনাথের ভেতরের যে বিবেকানন্দ, তার আবিষ্কারক ছিলেন ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। কাজেই তাকে বাদ দিয়ে যেন বিবেকানন্দ পড়তে যেও না। কোন অবস্থায় স্বামীজি আটকে গেলেন, কোন অবস্থায় স্বামীজি ধরা দিয়ে ফেললেন, সেই ভালোবাসার সেই প্রেমের জায়গাগুলো, সেই ঠাকুরের একান্ত ক্রন্দন, কি কষ্ট নরেনের জন্য, তার যেন বুক ফাটা একটা হাহাকার। ওই জায়গাগুলো স্বামীজির ভেতরের যে জায়গাটা ছিল না, ওটাকে খুলে দিয়েছিল। তিনি বুঝেছিলেন এই ভালোবাসাটা লোক দেখানো নয়, এই ভালোবাসাটা শুধু কথার কথা নয়, সবাইকে জানানোর নয়, কিছু নয়। এই ভালোবাসাটা শ্রীরামকৃষ্ণের হৃদয়ে নিংড়ানো ভালোবাসা। স্বামীজি নরেন্দ্রনাথ থেকে বিবেকানন্দে পরিণত হয়ে গেলেন। কাজেই এই স্বামীজিকে বুঝতে গেলে, পড়তে গেলে, ভাবতে গেলে সর্বোপরি কি তার ভেতর থেকে কিছু বের করে জীবনে প্রয়োগ করতে গেলে শ্রীরামকৃষ্ণের দৃষ্টিভঙ্গি আমাদের একান্ত দরকার। যদিও এর মানে এটা আমি মোটেই বলতে চাইছি না যে আমরা সব ঠাকুরের মতন ভালোবাসতে আরম্ভ করব, তা বলছি না। বলতে চাইছি যে এটা আমাদের ভাবা দরকার যে শ্রীরামকৃষ্ণের কোন কারণে নরেন্দ্রনাথ দত্ত বিবেকানন্দে পরিণত হয়েছিল এবং বিবেকানন্দ সারা জগতের মাঝে, সারা জগতের যত ধর্ম আছে, যত মতবাদ আছে, প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি অবস্থায় স্বামীজির বাণী, স্বামীজির কথা, স্বামীজির ভাবনা চিন্তা সমস্ত ধর্মের ধারক বাহক সব হয়েছে। ওই জন্যই বললাম যে আমরা যদি হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করতে গিয়ে এটা হয়েছে এটা ভাবি, তাহলে স্বামীজির জায়গাটা যেন একটা ধর্মকেন্দ্রিক হয়ে যায়। কিন্তু স্বামীজির কথাগুলো যখন শুনবে, বুঝবে, তখন দেখবে যে না, তিনি হিন্দু সনাতনের কথা যেগুলো বলছে সেগুলো সমস্ত ধর্মের ভেতরের কথা। কোন ধর্ম ভালোবাসার কথা বলেনি বলো? কোন ধর্ম জানার কথা বলেনি? কোন ধর্ম সবাই শ্রদ্ধা সম্মান এগুলো দেয়নি? যে যে ধর্ম দেয়নি তাদের বড় দুঃখের জীবন।
তারা সারা জীবন শুধু হানাহানি, কাটাকাটি, মারামারি করে গেছে। তাই আজকের দিনে বসে বিবেকানন্দকে জানা, ভাবা, বোঝা আমাদের একান্ত দায়িত্বের মধ্যে পড়ে গেছে। শুধুমাত্র নিজের চরিত্রের বৈশিষ্ট্যগুলো ঠিক করার জন্য। নচেত কি? নচেত শুধুই মাত্র আমাদের স্বামীজি, ওদের নয়, এই ভাবনায় আমরা নিজেদেরকে নিয়ে যাব। কিন্তু স্বামীজির ভাব সেটা ছিল না। স্বামীজির ভাব ছিল ধর্মই যদি হয়ে থাকে কিছু, আধ্যাত্মিকতা বলে যদি কিছু থেকে থাকে, তাহলে সেটা সার্বজনীন, সবার জন্য সমান।